একটি দুই হাজার বছরের পুরনো মরদেহ পাওয়া গেছে ইংল্যান্ডের সড়ক খোঁড়াখুঁড়ি করার সময়। কিন্তু কঙ্কালটি কিভাবে এলো হাজার মাইল দূর থেকে? কে ছিলেন তিনি এবং কেমন ছিল তার জীবন? দুই হাজার সতেরো সালে ক্যামব্রিজ ও হান্টিংডনের মাঝামাঝি একটি সড়ক উন্নয়ন প্রকল্পের সময় পাওয়া যায় এক অজ্ঞাত কঙ্কাল। প্রাথমিকভাবে একে স্থানীয় কারো ফসিল বলে মনে করা হয়েছিল, কিন্তু গবেষণা বলল এই মানুষটি ছিলেন ভিন্ন এক জাতিগোষ্ঠীর। তার নাম অফর Clooney two zero three six four five. গবেষণায় উঠে আসে কঙ্কালটি এক সারমাসিয়ান যাযাবর পুরুষের, যারা পারস্যভাষী, বসবাস করতেন এখনকার রাশিয়ার দক্ষিণাঞ্চলে। যুদ্ধপ্রবণ জাতি, অশ্বারোহী যোদ্ধা। কিন্তু তিনি কিভাবে দুই হাজার কিলোমিটার দূরে ইংল্যান্ডে এলেন? ডিএনএ বিশ্লেষণ হয় তার কানের হাড় থেকে। গবেষক মারিনা সিলভা জানান, তার জিন অন্য রোমান ব্রিটিশদের থেকে সম্পূর্ণ আলাদা। এটাই জানিয়ে দেয় তিনি এসেছিলেন বহুদূর থেকে, এক সম্পূর্ণ ভিন্ন ভূখণ্ড থেকে। পরবর্তী গবেষণায় দাঁতের রাসায়নিক বিশ্লেষণ করা হয়। সেখানে দেখা যায় ছয় বছর বয়স পর্যন্ত তিনি খেতেন জোয়ার ও বাজরা। পরে সেই খাবারের জায়গায় আসে গম, যেটা ব্রিটেন অঞ্চলের প্রধান শস্য। গবেষকরা ধারণা করছেন রোমান বাহিনীর সঙ্গে এই যুবক হয়তো ব্রিটেনে এসেছিলেন একজন সৈন্য, দাস বা কোনো অশ্বারোহীর সন্তান হিসেবে। তার জীবন শেষ হয় ইংল্যান্ডের এক জলধারের পাশে। এই কঙ্কাল আর তার ডিএনএ ইতিহাস বদলে দেওয়ার মতো এক জানালা খুলে দিয়েছে। গবেষকরা বলছেন এটাই প্রথম প্রমাণ যেখানে প্রাচীন ডিএনএ ইতিহাসের ধারা বদলে দিচ্ছে। একজন সাধারণ মানুষ, যিনি হয়তো ইতিহাসে থাকতেনই না, তার জীবন, মৃত্যু আর ভ্রমণ আজ থেকে দুই হাজার বছর পরও বিজ্ঞান আমাদের জানাতে পারছে। এমনটাই সম্ভব প্রাচীন ডিএনএ বিশ্লেষণের মাধ্যমে।